ওমা, ওষুধ থাকলে ওষুধ খাওয়াই দাও। কি খাওয়াইছো?
আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। কি অবস্থা সবার? আপু এবং ভাইয়াদের সবাইকে অনেক অনেক সালাম, শ্রদ্ধা, অভিনন্দন জানাচ্ছি। ছোট্ট লাইভে কে কোথা থেকে আছো যুক্ত দেখতে পাচ্ছ, সবাইকে ভালোবাসা অবিরাম। হ্যালো হ্যালো সবাইকে, সবাই একটু লাভ লাইক করো যে যেখানে আছো, যে যেখান থেকে যুক্ত আছো দেখতে পাচ্ছ।